দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি 24 জুন 2025। আর ছোটো ছোটো আমরা বকনা এবং ষাঁড় বাচ্চার একটু ধারণা দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে গরু কিন্তু পানির দামে যাচ্ছে। জিয়াদ ভাই ঠিক আছে, গরু কিন্তু পানির দামে যাচ্ছে।
হ্যাঁ ভাই, পানির দামে দাম ভাই এখন বর্তমান।
বেচা কিনা কটা হলো আজকে বাজারে?
চারটা বিক্রি করছি ভাই।
4টার বাজারে বিক্রি হলো, কি বলেন? তাহলে বেচা কিনা ভালো হচ্ছে তো?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
সেরা মানে বাচ্চারা 8 সেরা তো, এটা
হ্যাঁ, এই একটা হাট সেরা আছে ভাই,
8 সেরা কিন্তু একটা আছে। এটা কত চাইছো ভাই?
এটা চাওয়া 18 15 হলে দেওয়া যাবে ভাই।
18। বেচা কিনা 15, 15-র ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই বাচ্চাটি। আচ্ছা এটা কত?
এই জোড়া মনে করেন 19.5 করে হলে দেওয়া যাবে।
19.5 করে পার পিস বেচা কিনা। আর ওইটা বড়টা
বড়টা 30 হলে দেওয়া যাবে, 29 হলে দেওয়া যাবে।
29 হলে দেওয়া যাচ্ছে। এটা
এটা গিরের বাচ্চা ভাই, গির গির।
নেপালি গির। ও আচ্ছা, নেপালি গিরের পার্সেন্ট আছে। সবগুলি কিন্তু বকনা বাচ্চা ছিল দর্শক। 4টা 4 ক্যাটাগরি বাচ্চা, 15 থেকে নিয়ে 30-এর ভিতরে কিন্তু এখানে হয়ে যাচ্ছে। 30-এ তো বড় বড় বাচ্চা পাওয়া যাচ্ছে ওই পাশে,
আহ ভাই, বড় বড় বাচ্চা
বড় বড় বাচ্চা। আপনার এটা তো একটু ছোট হয়ে যায়,
ও ভাই, এটা মান আছে ভাই, ছোট হলো 500 না 100 100 500।
ও পার্সেন্টের জন্য দাম বেশি।
হ্যাঁ, 500 টাকা দাম,
দর্শক এই বাচ্চাটি কিন্তু 30-এর ভিতরে, 30 ভাঙেও দিবে অল্প কিছু, 29 হলে দেওয়া যাবে বাচ্চা।
29 হলে দেওয়া যাবে।
আর এগুলো 19 করে এবং একটা হাট সেরা ছিল, এটা 15-এর ভিতরে কিন্তু লেনদেন একটা সম্ভাবনা। 2 মাস থেকে নিয়ে এই যে মোটামুটি 4 মাস পর্যন্ত কিন্তু ছিল এখানে। ভালো আছেন ভাই? ভাইয়ের কয়টা? একটাই?
হ্যাঁ হ্যাঁ, একটা
কেমন চা ভাই এটা? মোটামুটি
চাওয়া তো আমার দাম 10, 8 হলে দেবো।
10 চাচ্ছেন, 8 হলে দিবেন, তো দেন আমি নেই। এই যে এই বাচ্চাটা কিন্তু।
ভাই সাইকেল বাচ্চা ভাই,
জি ভাই,
সাইকেল বাচ্চা
এত কম হলে মানুষ বোঝে না ভাই, সমস্যা আছে।
এই রেটে হলে দেবো।
দর্শক এই যে চাচা নেও, 10,000 দিবে, নেবেন না?
দেয় ভাতি যে ওই সময় দেবো বাবা, দেবো। কত বাবা? বাইশ হয়েছে বা। এই যে এখন কত 22, কোনো কথার মিল আছে বাবা?
হ্যাঁ, এখন এখন
10 22 বলে ব্যবসা লাগে, ব্যবসা করতে ব্যবসা লাগে,
ভাইয়ের মনে হয় ব্যথা আছে,
ব্যবসা করতে ব্যবসা লাগে।
সারাদিন শোয়ার পর একটা উঠে গেল কিন্তু। সারাদিন তো শুয়েছিল এই দেখো।
হ্যাঁ শুয়ে
বাইশ চাচ্ছে কিন্তু দর্শক। এটি কত বলছেন কাকা? দাম
কত আমার 12-13 হলে পোষাবে।
12-13 হলে পোষাবে। আচ্ছা এই বাচ্চা এটা কিন্তু 15 ভাঙে বিক্রি হবে না দর্শক, 15 প্লাস কিনতে হবে। 16-17-র মধ্যে কিন্তু একটা বেচা কেনা হবে। অল্প বয়সের বাচ্চা এগুলো, মোটামুটি 1 মাস ধরা যাবে। বকনা ছিল, আমরা একটু ষাঁড়ের কাছে যাব। ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলো কিন্তু প্রচুর একটা আমদানি আছে। এই যে সারা মানে কিন্তু একটা লট, সবগুলোই ষাঁড় বাচ্চা দর্শক। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনে কেমন হচ্ছে ছোটো ষাঁড়গুলি? বেচা কিনে কেমন করলেন আজকে বাজারে?
ভাই আছে মোটামুটি।
মোটামুটি ছোটো বাচ্চার টান আছে তাই না? তবে বাচ্চাদের সাইলের পার্সেন্ট আছে দর্শক। এই যে একটা, কত যাচ্ছেন ভাই এটা?
চাওয়া দাম 26.5,
26.5। ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্ট আছে। কত পর্যন্ত কাস্টমার আছে এটা?
22.5 কয়।
22.5। 25 ভাঙে দিবেন?
হ্যাঁ 23.5 হলে বেশি।
23.5 হলে বেচা কিনা। এই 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 23.5। ক্রোসটা কত ভাই? ক্রোসটা কত এটা?
একে দাম ভাই।
এটা এটা কত?
এটা ভাই তুই আছে 22.5 হলে দিয়ে দেবো।
22 হলে দেবেন? 22-এর ভিতরে। আর এই দেশিগুলো ভাই
এগুলো ভাই তুই আছে 23.5 24 হলে দেবো।
23.5, 24। এগুলো একটু গ্রোথও ভালো দর্শক। দেশাল ষাঁড় বাচ্চা 23.5, 24-এর ভিতরে পেয়ে যাচ্ছেন। খাবার দাবারও সমস্যা নাই, সবগুলি ভালো খাবে।
আমার একটা দেওয়া
এটা বয়সে একটু বাড়বে, মোটামুটি 4 মাস ধরা যাবে। এটা একটু হালকা হবে, 2.5 মাস 3 মাস, এটা 2 মাস এর ভিতরে বয়স ছোট। এর থেকে একটু বড় দিয়ে আমরা যাবো। এই যে কাকারাতে একটা, কাকা ষাঁড় না বকনা? এটা বকনা না ষাঁড়?
হ্যাঁ
ও ষাঁড় বাচ্চা, বেড়া বাচ্চা কিন্তু।
ষাঁড় বাচ্চা
কত চাইছেন এটা?
15-16 কয়,
15-16 বলছে বাজারে। কত টার্গেট বেচা কিনা?
কালকে 17 হলে দেওয়া যাবে।
70-র ভিতরে হলে এই বাচ্চাটা কিন্তু বেচা কিনা হবে। সুন্দর একটা বাচ্চা কিন্তু। বেচা কিনা হয়েছে কাকা আজকে?
হয় নাই ভাই।
হয় না। আচ্ছা, এই পাশে যা দেখছি এগুলো কিন্তু তুলনামূলক আরেকটু বড় হবে দর্শক। সবগুলো ষাঁড়। এই যে ভাইয়েরগুলো কিন্তু একটা দেখাশোনা চলছে, এই দেশাল কিন্তু। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনার? চলছে তাই না? কেমন রেট রাখছিলেন এগুলা? এটা যেমন দিলেন নাকি একটা? ওটা কি দিলেন? কত দিলেন ওটা? 23 প্লাস, 23,600।
কাজে এই না কত দেখো বা
হ্যাঁ দাও না, আরো দেখি নাই, তোরা দেখো। কও দাম দাও, দাম দাও, দাম দিতে কি আছে? আচ্ছা, এটির কিন্তু দেখাশোনা চলছে। এই পাশে কিন্তু দেখাশোনা হচ্ছে, অর্থাৎ কাস্টমার লেগে গেল দর্শক। আমরা একটু পরে আসি এই পাশটাতে, তবে এগুলো কিন্তু 20 প্লাস যাইতে হবে। এই পাশে কিন্তু বেশি দেখা হচ্ছে।
দাম দাও, দাম দাও, ওরা সাওয়ার মারে চাবি, তোরা তোরা একটা দাম কমেন না।
আমি 30 করবো।
34 35 কেউ দিতে চায় না, 30 করে দাম দিচ্ছে, দুটাই একই রেট। 34 33 34 কিন্তু এর মাপে বেচা কিনা। এই বাচ্চাটি কিন্তু দশ 30-এর ভিতরে বেচা কিনা মাপে ক্লোজ কিন্তু। আমরা ভাইয়েরগুলো একটু দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের। ভালো আছেন ভাই? কেমন চাওয়া এগুলো বাজারে?
25 আর 26 করি।
25 আর 26 করে চাওয়া দাম, বেচা কিনা কত হলে হবে?
21 কয়, 21.5।
21 21.5 পর্যন্ত পার্টি আছে, আর একটু আগে দেওয়া দর্শক, 20 প্লাস কিন্তু রেট এগুলা দেড়শাল। তবে পাকা পাকা বাচ্চা কিন্তু, খাবার দাবার কিন্তু ক্লিয়ার আছে। ভাই কোনটার দাম বলছেন? কত বলছেন? 21। দেওয়া যাচ্ছে না ভাই? 21, 21-এ কিন্তু ভাইরা দিতে চায় না, উপর চাইছে। এগুলো আরও একটু বড় হবে। ভরপুর কিন্তু আজকে হাট দর্শক। তবে এই পাশে একটা বাচ্চা কিন্তু দেখাশোনা হচ্ছে, সেরা মানে বাচ্চা কিন্তু। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনার?
ভাই আমদানি যা আছে ভালোই আছে।
আমদানি তো প্রচুর আজকে,
হ্যাঁ ভাই আছে, পার্টি আছে, দাম দেখছে হচ্ছে ভাই।
পাটিপত্র আছে, বেচা কিনা হচ্ছে তাই না? এগুলো সবগুলোই তো আপনার 40 প্লাস রেট, 50-এর কাছাকাছি যাইতে হবে।
হ্যাঁ জি ভাই।
এই বাচ্চাটা কত যাচ্ছেন এটা?
ওটা ভাই চাওয়া দাম 52 ভাই।
বা এটা বাচ্চা ফ্রেম দর্শক এবং লম্বায় অনেকটা,
এগুলো রেট গড়ান 45 করে চাওয়া, 42 করে হলে দিয়ে দেবো।
45 করে চাওয়া, 42 গড়ান রেট একটা। সবগুলো কিন্তু শাহিওয়ালের পার্সেন্ট আছে। বাচ্চাগুলো নিতে চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। নাম্বারটা একটু বলে দেন তো আপনার যোগাযোগ নাম্বারটা।
এগুলো গড়ান মনে করেন 42 করে হলে দিয়ে দেবো।
আপনার সঙ্গে কথা বলে নেবে, একটু নাম্বারটা বলে দেন।
01754 70 50 84।
01754 70 50 84 এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি একটা রেট ধরে দেওয়া যাবে।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই,
চাইলেন তো 45, এর মধ্যে তো কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ দিয়ে দেবো।
দর্শক একটু আর এক নজরে দেখে আপনাদের বাচ্চাগুলি। এই যে গড়ান কিন্তু একটা রেট 45 চেয়েছি, কথা বলে নিতে হবে। এই ভিডিও এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।